মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। জান্নাত মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জন্য দারুণ সুখবর। আপনারা যারা 2024 সালে মাছ চাষের জন্য উন্নত মানের মাছের পোনা ক্রয় করতে চান, তাদের জন্য জান্নাত মৎস্য হ্যাচারি ও নার্সারিতে উৎপাদন করা হচ্ছে সকল প্রকার মাছের উন্নত মানের রেণুপোনা। জান্নাত মৎস্য হ্যাচারি ও নার্সারিতে আপনারা পাচ্ছেন উন্নত মানের টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা জানেন, মালয়েশিয়ান জাতের টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে স্বল্প সময়ে বাজারে বেশ ভালো মূল্যে বিক্রি করা যাচ্ছে। টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে অল্প সময়ে এই মাছ বেশ ভালো বৃদ্ধি পায়, যে কারণে কম খরচে বাজারজাত করা যায় টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া। আপনারা যারা টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার জন্য উন্নত মানের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন উন্নত মানের টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়ার পোনা। আমাদের হ্যাচারি থেকে বেশ কয়েক সাইজের পোনা আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে থাইপাঙ্গাস মাছ চাষ করেন, তাদের জন্য জান্নাত মৎস্য হ্যাচারি ও নার্সারিতে রয়েছে উন্নত মানের থাইপাঙ্গাস মাছের পোনা। আমাদের হ্যাচারি থেকে বেশ কয়েকটি সাইজের থাইপাঙ্গাস মাছের পোনা আপনারা ক্রয় করতে পারবেন। আপনি যদি দেশি ট্যাংরা এবং গুলশা মাছ চাষের জন্য উন্নত মানের মাছের পোনা ক্রয় করতে চান, তাহলে আমাদের কাছে পাবেন উন্নত মানের দেশি ট্যাংরা এবং গুলশা মাছের পোনা। আমাদের কাছে বেশ কয়েকটি সাইজের দেশি ট্যাংরা এবং গুলশা মাছের পোনা রয়েছে। যে সকল মাছ চাষি ভাইরা সংগ্রহ করতে চান উন্নত মানের দেশি শিং এবং মাগুর মাছের পোনা, আমাদের কাছে পাবেন উন্নত মানের শিং মাগুর মাছের পোনা। আপনি যদি পাবদা মাছ চাষের জন্য পাবদা মাছের পোনা খোঁজেন, জান্নাত মৎস্য হ্যাচারি ও নার্সারি থেকে বেশ কয়েক সাইজের পাবদা মাছের পোনা ক্রয় করতে পারবেন। যে সকল মাছ চাষি ভাইরা ভিয়েতনাম শোল মাছ চাষের জন্য উন্নত মানের ফিড খাওয়া ভিয়েতনামি শোল মাছের পোনা খোঁজেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ভিয়েতনামি শোল মাছের বেশ কয়েকটি সাইজের পোনা। আমাদের দেশের বর্তমান সময়ের জনপ্রিয় একটি মাছ তারাবাইম মাছ। আপনারা যারা তারাবাইম মাছ চাষের জন্য উন্নত মানের তারাবাইম মাছের পোনা সংগ্রহ করতে চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন উন্নত মানের তারাবাইম মাছের পোনা। এই সকল মাছের পাশাপাশি জান্নাত মৎস্য হ্যাচারি ও নার্সারিতে আপনারা পাবেন উন্নত মানের নদীর আইড় মাছের পোনা, নদীর চিতল মাছের পোনা সহ কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণু ও পোনা। জান্নাত মৎস্য হ্যাচারি ও নার্সারি থেকে এ সকল মাছের পোনা অক্সিজেন দিয়ে ডেলিভারি দেওয়া হচ্ছে সারা দেশের যে কোনো প্রান্তে। আপনার বাণিজ্যিক মাছ চাষকে লাভজনক করে তুলতে উন্নত মানের মাছের পোনা ক্রয় করার জন্য যোগাযোগ করুন আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ।